Dj Lover Manas যখন আসছে আপনাকে তো রাস্তা ছাড়তে হবে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো back to my channel D J lover Manas, আর আমি তোমাদের পাশে রয়েছি মানস ভাই। তো আজকে কিন্তু এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু সেই মোটো উড়িষ্যা মোটোতে, যেখানে থাকছে আগামীকাল মানে তেরো তারিখ, তেরো তারিখে যেখানে থাকছে কিন্তু বিগ কম্পিটিশান, যেখানে থাকছে ডিজে সার্জেন এবং পঙ্কজ এবং পাওয়ার মিউজিক মা মনসাপুরও আরও চার থেকে পাঁচটাখানা কিন্তু সেটা রয়েছে, বিগ কম্পিটিশান রয়েছে। আর এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি সেই মোটর কিন্তু ভারত পেট্রোল পাম্পে, যেখানে রেডি হয়ে গেছে কিন্তু সেই নতুন রূপে কিন্তু ডিজে সার্জেন। তো চলো মোটামুটি তোমরা অবশ্যই ব্যাকে দেখতে পাচ্ছ যে ডিজে সার্জেন কিন্তু অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে, আর পিছনে কিন্তু তিরপাল ঢাকা দেওয়া রয়েছে। কাল তোমাদের দেখাই, যারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখছো তাদেরকে বলে রাখি, তোমরা যারা এই ফেসবুক থেকে দেখছো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেল পেজটাকে ফলো করে রাখো, ও মোটর পুরো আপডেট এবং নতুন একবারে কম্পিটিশান দেখার জন্য ফলো করে রাখো। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলে রাখি, তোমরা অবশ্যই কিন্তু নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। মোটর পুরো কিন্তু ভিডিও কিন্তু এই চ্যানেলে তোমরা দেখতে পাবে, কম্পিটিশান থেকে A to Z sound testing থেকে সমস্ত কিছু কিন্তু দেখতে পাবে। অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে। তো চলো একদম কিন্তু সার্জেনের পাশাপাশি গিয়ে তোমাদের দেখাই। তো বন্ধুরা দেখতে সেই ভারত পেট্রোল পাম্প কিন্তু এটাই, আর এখানে কিন্তু নতুন রূপে কিন্তু দাঁড়িয়ে আছে ডিজে সার্জেন। তো চলো পাশাপাশি গিয়ে তোমাদের দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা একটা ট্রাক, ওইখানে একটা ট্রাকে কিন্তু রেডি হয়ে গেছে, আর ওইখানে একটা রয়েছে, আর এইদিকে রয়েছে টোটাল চারটা ট্রাকে কিন্তু এসছে। তো দেখতে পাচ্ছ পাশাপাশি গিয়ে তোমাদের দেখাই। তো দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ আজকের লুকটা। আর এদিকে রয়েছে কিন্তু ডিজি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই লুকটা কিন্তু নিয়েছে আজকে কিন্তু ডিজে সার্জেন, একদম নতুন রূপে কিন্তু একদম রেডি হয়েছে। আর তিরপাল ঢাকা হয়েছে, যখন খোলা হবে তোমাদের অবশ্যই কিন্তু আবার ভিডিও আসবে। তো মোটামুটি এই মোটামুটি দু নম্বর পাম্প, ভারত পেট্রোল পাম্প দেখতে পাচ্ছ। আর মেন রোড, এই মেন রোডে কিন্তু কম্পিটিশানটা হবে। তো যারা রাস্তাতে অবশ্যই চলে এসো, এখনও বহুত টাইম আছে, কেন কালকে রাত্রে কিন্তু রানিং কম্পিটিশান হবে। তো অবশ্যই চলে আসো। তো মোটামুটি এই আজকের এই মুহূর্তে কিন্তু এইটুকুই আপডেট দেওয়ার ছিল তোমাদের, তো দিয়ে দিলাম। এই মুহূর্তে কিন্তু উড়িষ্যা মোটোতে কী হচ্ছে তোমাদের আপডেট একটা দেওয়ার জন্য তোমাদের কিন্তু ভিডিওটা বানালাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন।